Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। সূর্যি মামা স্বমহিমায় বিরাজমান। তীব্র গরমে অতিরিক্ত তেল মশলার খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই তীব্র গরমের কথা মাথায় রেখে আজ নিয়ে আসলাম স্বাস্থ্যকর mourala macher shukto। এই পদটি যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। উচ্ছে দিয়ে mourala macher shukto বানানোর জন্য প্রথমেই প্রয়োজন 250 গ্রাম উচ্ছে। উচ্ছে ভালো করে ধুয়ে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এরপর দুটো আলু খোসা ছাড়িয়ে একই রকমভাবে কেটে নিতে হবে। নতুন রাঁধুনিদের জন্য বলে রাখি, আলু কেটে সবসময় জলে ফেলবেন, নয়তো আলু লাল হয়ে যাবে। তরকারি রান্নার পর দেখতে একদম ভালো লাগবে না। কেটে নেওয়া উচ্ছেতে 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 20 রেখে দিতে হবে। এতে উচ্ছের তিতো জল অনেকটাই বেরিয়ে যাবে। ধুয়ে পরিষ্কার করে রাখা মৌরালা মাছে হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট 10 রেখে দিতে হবে। পরিষ্কার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে ছেঁকে একটা বাটিতে তুলে নিতে হবে। ওই তেলেই লবণ মাখানো মৌরালা মাছ অল্প অল্প করে দিতে হবে আর ব্যাচ ওয়াইজ ভেজে তুলে নিতে হবে। ছোট মাছ খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, তাই কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলে সবচেয়ে ভালো হয়। শুক্তোর জন্য মাছ সবসময় ডুবো তেলে ভাজবেন আর একদম মচমচে করে ভেজে তুলে নেবেন। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিতে হবে। ওই তেলেই দ্বিতীয় ব্যাচের মাছ ভাজা করে নিতে হবে। এইভাবে ডুবো তেলে সমস্ত মৌরালা মাছ একটু মচমচে করে ভেজে তুলে নিতে হবে। এইবার শুক্তোর জন্য মশলা বানিয়ে নিতে হবে। কিছুটা আদা, 1/4 চামচ রাঁধুনি আর 1 চামচ জিরে ভালো করে বেটে নিতে হবে।
সময়ের অভাবে মিক্সিতে মশলা করা হলেও শিলে বাটা মশলায় তরকারির স্বাদ হয় অসাধারণ। তাই হাতে সময় থাকলে শিলে মশলা করে নেওয়াটাই শ্রেয়। মিনিট 20 হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে 5-6 বার উচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে। এতে উচ্ছের তিতো ভাব প্রায় চলে যাবে আর উচ্ছের সমস্ত দানা উচ্ছে থেকে ছেড়ে বেরিয়ে যাবে। উচ্ছে দিয়ে যে কোনো রান্না করলে উচ্ছে এইভাবে প্রিপেয়ার করে নেবেন, তিতো অনেক কম লাগবে। মাছ ভাজা তেলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে উচ্ছে চিপে চিপে সমস্ত জল ফেলে দিয়ে ওই তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শুক্তোর জন্য উচ্ছে একদম মুচমুচে করে ভাজবেন না। উচ্ছে চাপ দিলে যদি দেখেন নরম হয়ে গেছে, তাহলে বুঝবেন উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে একটা বাটিতে তুলে নিতে হবে। ওই তেলেই 1 চামচ সর্ষের গুঁড়ো দিয়ে দিতে হবে। মিনিট খানেক ভেজে বাটা মশলা দিয়ে মিনিট দুয়েক কষে নিতে হবে। খুব বেশি কষলে মশলা তিতো হয়ে যাবে। কষানো হয়ে গেলে স্বাদ মতন চিনি, মশলার বাটি ধোয়া জল আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও মিনিট খানেক কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে ঝোল ফোটা অবধি অপেক্ষা করতে হবে। ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা আলু আর মৌরালা মাছ দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে আলু আর মাছ সিদ্ধ হতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললে যখন দেখবেন shukto প্রায় হয়ে এসেছে, তখন ভেজে রাখা উচ্ছে তরকারির ওপর ছড়িয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। এই পর্যায়ে shukto আর ফোটাবেন না, তাহলে তিতো হয়ে যাবে।
তৈরি হয়ে গেল উচ্ছে আলু দিয়ে mourala macher shukto. এবার একটা সার্ভিং ডিশে নামিয়ে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে মিনিট 10-15 রেখে দিতে হবে। গরম গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন সুস্বাদু mourala macher shukto. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।